মাতৃভাষার শিক্ষা বনাম ইংরাজি ভাষার শিক্ষা, এই ব্যাপারে আপনার মত কী?
দেখুন, আমাদের অবশ্যই বুঝতে হবে এই দেশে যে 25 বা 30টা আলাদা ভাষা রয়েছে, যদি উপভাষাগুলো হিসেবে নেন, শুনছিলাম আমাদের উপভাষা নাকি 1300-রও বেশি, কিন্তু অন্তত 25 থেকে 30টা পূর্ণাঙ্গ ভাষা রয়েছে যার নিজস্ব লিপিও আছে। ভাষাগুলোর পেছনে সাহিত্য চর্চার দীর্ঘ ইতিহাস রয়েছে। একটা পূর্ণাঙ্গ ভাষা একদিনে তৈরি হয় না। পৃথিবীর সবচেয়ে প্রাচীন ভাষা হল তামিল ভাষা। আপনারা এখন তামিলনাড়ুতেই। দেখুন, ভাষা হল মানুষের বুদ্ধিমত্তার খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্গ। বিশ্ব জুড়ে অনেক ভাষাবিদ পরিষ্কার স্বীকার করেছেন ভাষার শক্তি কতটা। মানুষের যে ভাষা ব্যবহার করার ক্ষমতা, তার মূল শেকড়টা রয়েছে ভারতেই। এইখান থেকেই বাকি পৃথিবী ভাষা ব্যবহার করার কৌশল বৃত্তান্ত শিখেছিল। প্রায় সমস্ত ভাষাই যেগুলো মূলত এই যেমন ইউরোপ আর আরব অঞ্চলে যে ভাষা পাওয়া যায়, এদের সবার মধ্যেই সংস্কৃত ভাষার প্রভাব দেখা যায়। তো আমাদের কেবল একটা চাকরি পাওয়ার তাগিদে আমাদের এই ভাষাগুলোকে সম্পূর্ণ ধ্বংস করার কোনো দরকার নেই। আমরা বিরাট বড় কিছু হারিয়ে ফেলব। দেখুন, ইংরেজি একটা চমৎকার ভাষা, এর যে সারল্য তার নিরিখে। ইংরেজি ভাষায় যেহেতু ইন্টারনেট এবং বুঝলেন তো আধুনিক প্রযুক্তি যেহেতু ইংরেজিকেই ব্যবহার করে, তাই শেখাটা আবশ্যক। কেউই আর ইংরেজি ভাষার বিরুদ্ধে বলতে পারবে না। ইংরেজি শিখতেই হবে, ইংরেজদের পছন্দ না হলেও ইংরেজি ভাষাকে পছন্দ করতেই হবে। ইংরেজি এখন একরকম আমাদেরই ভাষা হয়ে গেছে। এই একটা ভালো কাজ আমরা করেছি, যদিও অনেক খারাপ কিছু ঘটেছে ব্রিটিশ শাসনকালে। একটা ভালো হলো, আমরা ভাষাটা আত্মস্থ করেছিলাম। আজ অনেক শিক্ষিত ভারতীয় অধিকাংশ ব্রিটিশদের চেয়েও বেশি ভালো ইংরেজি বলতে পারেন। এটা ভালো ব্যাপার, কিন্তু একই সঙ্গে আমাদের কখনোই নিজেদের হাজার হাজার বছরের ভাষাকে হত্যা করা উচিত নয়। কারণ ধ্বনির যে বিস্তার আপনি ভারতীয় ভাষাগুলোয় পাবেন তা এমনই যে তা আপনার মানুষ হওয়ার সমস্ত আঙ্গিককেই উদ্দীপিত করে। ইংরেজি ভাষায় ধ্বনির পরিসরটা খুবই ছোট। তো এই যে ক্ষমতাটা, ধ্বনি বা শব্দকে ব্যবহার করে আমাদের নিজেদের মধ্যেকার বুদ্ধিমত্তা ও শক্তিকে সক্রিয় করতে পারার যে ক্ষমতা, এটা আমাদের হাতছাড়া করা উচিত নয়। প্রত্যেক শিশুরই উচিত ইংরেজির পাশাপাশি আরেকটা ভারতীয় ভাষা শেখা, যে কোনো ভারতীয় ভাষা। কারণ এমনিতেও আমাদের রাজ্যগুলোর বিভাজন হয়েছে ভাষারই ভিত্তিতে, তাই আপন আপন রাজ্যে যে ভাষাই আছে তা জানতেই হবে। চাকরিমুখী শিক্ষার প্রতি আমাদের অতি উৎসাহ থাকার দরুন, আমি জানি অনেক স্কুলই স্থানীয় ভাষাকে সম্পূর্ণ ধ্বংস করছে, এমনটা হওয়া উচিত নয়। স্থানীয় ভাষা থাকতেই হবে, সেটা যেন আপনার অঙ্গ হয়ে ওঠে। অন্তত মানুষ যেন সেই ভাষায় বলতে আর পড়তে জানে। তাদের বিরাট সেই ভাষায় বিরাট সাহিত্য লিখতে হবে সেটা নাই বা জানলেন, অন্তত পড়তে বা বলতে শিখুন ইংরেজি ছাড়া অন্য আরেকটি ভাষায়। আমাদের শিক্ষানীতি এই বিষয়টাকে বিবেচনায় রেখেছে। আমাদের প্রতিটা স্কুলের দায়িত্ব সেটাকে কার্যকর করে তোলা। আর আমার মনে হয় আরও সহজ উপায় হল, হয়তো তারা বিজ্ঞান নিয়ে পড়ছেন, ইংলিশ মিডিয়ামে পড়লে বেশিরভাগটাই ইংরেজিতেই পড়ছেন, কিন্তু কিছু নাটক বানালেন বা থিয়েটার করলেন বা শিল্পকলা, এইসব স্থানীয় ভাষাতেই করতে পারেন, যাতে মানুষজন সেটাকে ব্যবহার করেন, একটা সামাজিক ট্রেন্ড, একটা এন্টারটেনমেন্ট হিসেবে ব্যবহার করেন। কারণ এইসব ক্ষেত্রে অন্য ভাষায় ভাব ব্যক্ত করতে বললে স্বাভাবিকভাবেই একটা আগ্রহ জন্মায়। এটা অত্যাবশ্যক। আমাদের এই ভাষাগুলোকে হত্যা করা উচিত নয়, কারণ বহু হাজার বছর লেগেছে এগুলো বানাতে। ভাষা আমাদের দেশের গর্ব, যে আমাদের কাছেই সবচেয়ে বেশি সংখ্যক ভাষা আছে। যদি এত ভাষা তৈরি করতে হয়, দেখুন আমাদের অবশ্যই এটা বুঝতে হবে। এই যেমন ধরা যাক তামিলনাড়ু আর কর্ণাটক, তামিলনাড়ু আর অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু আর কেরালা, ওখানে কোনো ভৌগোলিক বিচ্ছেদ কিন্তু নেই। এই রাজ্যগুলোর মাঝে কোনো সমুদ্র নেই, মাঝে স্পষ্ট সীমারেখা টানছে এমন কোনো পর্বতমালা নেই যা ওই দুই জনগোষ্ঠীকে দীর্ঘকালের জন্য আলাদা রাখছে। অর্থাৎ তারা একসঙ্গে হাজার বছর ধরে থাকা সত্ত্বেও এরা নিজেদের ভাষা, ওরা ওদের ভাষা বজায় রেখেছে। ব্যাপারটা খুবই সুন্দর। যখন তারা ব্যবসা বাণিজ্য বা লেনদেন করতেন তখন অন্যের ভাষাটা শিখে নিতেন, কিন্তু সবসময় নিজের ভাষাকে ঠিক রেখে। কিন্তু আজকে নতুন প্রজন্মরা অত্যন্ত দ্রুত নিজের ভাষাকে হারাচ্ছে। আপনারা সবাই অন্তত নিজের বাড়িতে নিজের সন্তানদের সঙ্গে নিজের ভাষায় কথা বলুন, এটা গুরুত্বপূর্ণ। আর যেখানেই সম্ভব নিয়ম করে নির্দিষ্ট পরিমাণ সময় স্থানীয় ভাষার চর্চায় যেন অবশ্যই দেন, এটা খুব গুরুত্বপূর্ণ। আমরা এই নিয়ে এখন যত্নবান না হলে আগামী কয়েক প্রজন্ম পর ভীষণ অনুশোচনা করব। কারণ ভাষাকে চাইলেই ফেরাতে পারবেন না, মেরে ফেলতে পারবেন, কিন্তু আবারও তাকে বাঁচিয়ে তোলাটা খুবই কঠিন।